বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক মিনিটে শিখে নিই পুরুষ হাঁস পালনের সঠিক সময় কখন। এখনই পুরুষ হাঁস পালনের সঠিক সময় আগস্ট সেপ্টেম্বর। পুরুষ হাঁসের বাচ্চা এখনই সংগ্রহ করুন, কারণ শীত আসছে। October, November, December, January, February এই পাঁচ মাস হাঁসের মাংসের অনেক চাহিদা থাকে। তাই আর দেরি না, এখনই পুরুষ হাঁসের বাচ্চা সংগ্রহ করুন।